স্রষ্টার সৃষ্টি কত সুন্দর, না জানি মোর স্রষ্টার সুন্দর, স্রষ্টার সৃষ্টি কত সুন্দর, না জানি মোর স্রষ্টার সুন্দর, পৃথিবী জুড়ে আছে তাহার রহম, চিন্তা করিনি হবে সফল, একটু ফিকির করো যদি, অধিক নেকির হবে অধিকার। স্রষ্টার সৃষ্টি কত সুন্দর, না জানি মোর স্রষ্টার সুন্দর, স্রষ্টার সৃষ্টি কত সুন্দর। খুঁটিবিহীন সাত আসমান গঠন করেছেন আল্লাহ মহান, সাতটি জমিন শুধু ভাসমান, সাতটি জমিন শুধু ভাসমান, সৃজন করেছেন আল্লাহ মহান। ডাকো যদি তাহার নামে, নেকির অধিকার হবে তুমি। স্রষ্টার সৃষ্টি কত সুন্দর, না জানি মোর স্রষ্টার সুন্দর, স্রষ্টার সৃষ্টি কত সুন্দর। বৃক্ষরাজি যাহা দেখো তসবি জপে আল্লাহ নামের, সাগর পাহাড় হিংস্র প্রাণী, সাগর পাহাড় হিংস্র প্রাণী, ডাকে শুধু আল্লাহ নামে। ক্ষমা করে দাও হে প্রভু, ক্ষমা করে দাও হে প্রভু, স্মরণ যেন করতে পারি। স্রষ্টার সৃষ্টি কত সুন্দর, না জানি মোর স্রষ্টার সুন্দর। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা। তোমরা কি ধারণা করেছো তোমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে অযথা সৃষ্টি করেছে? না না, তোমাদেরকে দুনিয়াতে আল্লাহ অযথা সৃষ্টি করে নাই। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার, সূরাতুল আল ইমরানের 191 নম্বর আয়াতের শেষ অংশে বলেন, রব্বানা মা খলাকতা হাযা বাতিলা। আসমান জমিনের নিচে যা কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, কোনো জিনিস আল্লাহ অযথা সৃষ্টি করেন নাই, সব কিছুই তোমার আমার গোলামি করার জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 29 নম্বর আয়াতে বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআন। আসমান জমিনের ভিতরে আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছেন সব কিছু তোমার আমার জন্যই সৃষ্টি করেছেন। এরপরে আল্লাহ তাআলা বলেন, সুম্মা ইস্তাওয়া ইলাস সামা। আল্লাহ তাআলা আসমানের দিকে মনোনিবেশ করেছেন, আসমানের দিকে লক্ষ্য করেছেন। ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত। এরপরে আমার আল্লাহ সাত আসমানে পরিণত করেছেন, সাতবক আসমান সুন্দরভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আমার আল্লাহ কত বড়, আমার আল্লাহ কত বড়। আমার আল্লাহ বলেন, বান্দা, আমার পরিচয় যদি পেতে চাও, আমার সৃষ্টিকুল নিয়ে তুমি চিন্তা গবেষণা করো, আমি আল্লাহর পরিচয় পেয়ে যাইবা। বিশাল বড় সাত তবক আসমান ঝুলন্ত অবস্থায় মালিক রেখেছেন, ঝুলন্ত অবস্থায় বানাই রেখেছেন আমার আল্লাহ। দুনিয়ার ভিতরে স্বাভাবিক যদি একটা ঘর উঠাইতে হয় সর্বনিম্ন চারটা খুঁটির প্রয়োজন হয়, কিন্তু আমার রব একদিন চিন্তা গবেষণা করছেননি, আমার আল্লাহ বিশাল বড় আকাশ, এই আকাশ আল্লাহ তাআলা ঝুলন্ত অবস্থায় সাতটি আসমান বা ঝুলাইয়া রেখেছেন। আল্লাহ তাআলা বলেন, আমি সাত আসমান ঝুলন্ত অবস্থায় রেখে ক্ষান্ত হই নাই, আমি আল্লাহ এই আসমানকে আবার সাজাইছি। কি দিয়ে? আলো দিয়ে সাজাইছি। সূরাতুন নূহের 15 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আলাম তারাও কাইফা খালাকাল্লাহ, আলাম তারাও কাইফা খালাকাল্লাহু সাবআ সামাওয়াতিন তিবাকা। তোমরা কি তাকায়া দেখো না আমার আল্লাহ কত সুন্দরভাবে সাতটি আসমান সৃষ্টি করেছেন। এরপর আল্লাহ তাআলা সূরাতুন নূহের 16 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলাল কমারা ফিহিন্না নূরা ওয়াজআলাশ শামসা সিরাজা। আমি আল্লাহ সাত তবক আসমান, সাত তবক আসমান বানিয়ে এখান তো হয় নাই, এই সাত তবক আসমান আলোকিত করেছি আমি সূর্য এবং চন্দ্র দিয়ে গোটা সাত আসমান আলোকিত করে দিয়েছি। আল্লাহ তাআলা বলেন, শুধু চন্দ্র সূর্য দিয়ে আমি আল্লাহ আলোকিত করে ক্ষান্ত হই নাই, আমি আল্লাহ এরপরে হাজার হাজার লক্ষ লক্ষ তারকারাজি সৃষ্টি করেছি, নক্ষত্র সৃষ্টি করেছি। এই নক্ষত্রগুলা সারা আসমানের ভিতরে আলোকিত করে দেয়। আল্লাহ তাআলা সূরাতুল হিজরের 16 নম্বর আয়াতে বলেন, ওয়াজআলা শামসা ওয়ালাকাদ জাআলনা ফিস সামাই বুরুজাও ওয়াজাইয়ান্নাহা লিন-নাযিরিন। আমি আল্লাহ সূর্য চন্দ্র সৃষ্টি করে আলোকিত করি নাই, বরং ওই আসমানে আমি হাজার হাজার লক্ষ লক্ষ নক্ষত্র তারকা সৃষ্টি করেছি। এই নক্ষত্রগুলা আলাদায় আলাদায় আমি নক্ষত্র দ্বারা সাজাইছি। ওয়ালাকাদ জাআলনা ফিস সামাই বুরুজা ওয়া যায়্যানাহা লিন-নাযিরিন, যাতে করে তোমরা দু চক্ষু দিয়ে দেখতে পারো। আমি আল্লাহ এই যে আসমানটা সাজাইছি দুই চক্ষু দিয়ে যেন দেখতে পারো, এজন্য আমি আল্লাহ হাজার হাজার লক্ষ লক্ষ তারকা দিয়ে সাজাইছি। এরপর আমার আল্লাহ তাআলা বলেন, এই বিশাল বড় সাত আসমান, এই সাত আসমান আমি আল্লাহ সাজাইছি, এই সাত আসমান আমি আল্লাহ ঝুলন্ত অবস্থায় রেখে দিয়েছি, সাত আসমানকে ঝুলন্ত অবস্থায় আমি রেখে দিয়েছি। এই সাতটি আসমান আমি কি দ্বারা, কোন জিনিস দ্বারা বানাইলাম তোমরা কি জানো নি? আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 29 নম্বর আয়াতে তাফসীরে জালালাইনের ভিতরে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, 29 নম্বর হাসিয়ায় লেখেন, সাত আসমান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। প্রথম আসমানকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সবুজ জামারুদ পাথর দ্বারা, রকি দ্বারা, রকি মানে সবুজ জামারুদ পাথর দ্বারা আল্লাহ তাআলা প্রথম আসমানকে বানাইছেন। এরপরে আমার আল্লাহ দ্বিতীয় আসমানকে বানাইছেন সাদা রূপ দ্বারা। তৃতীয় আসমানকে আল্লাহ তাআলা বানাইছেন লাল ইয়াকুত পাথর দ্বারা। চতুর্থ আসমানকে আমার আল্লাহ বানাইছেন সাদা রূপা দ্বারা। পঞ্চম আসমানকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন লাল স্বর্ণ দ্বারা। ষষ্ঠ আসমানকে আমার আল্লাহ বানাইছেন হলুদ ইয়াকুত পাথর দ্বারা। সপ্তম আসমানকে আমার আল্লাহ বানিয়ে রেখেছেন নূরের তাজাল্লি দ্বারা।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই যে দেখো সাত আসমান, এই সাত আসমান কত বড়। প্রথম আসমানের কাছে দ্বিতীয় আসমান কত ছোট, কত ছোট। বিশ্বনবী উদাহরণ দিয়ে বলেন, আমাদের এই হাতের যে আংটি দেখেন, আংটি, এই আংটিটা যদি মরুভূমিতে রাখা হয়, ফালানো হয়, একটা বিশাল মরুভূমির কাছে এই ছোট আংটিটা যেমন ছোট, একেবারে তীক্ষ্ণ জীর্ণ শীর্ণ যার্রা মনে হবে, বিন্দু বালকময় মনে হবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দ্বিতীয় আসমানের কাছে প্রথম আসমান এরকম ছোট একটা আংটির মতো মনে হয়। এরপরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তৃতীয় আসমানের কাছে প্রথম দ্বিতীয় আসমান, প্রথম আসমান দ্বিতীয় আসমানের কাছে কত ছোট মনে হয়। দ্বিতীয় আসমানের কাছে প্রথম আসমান ছোট আংটির মতো মনে হয়। আবার তৃতীয় আসমানের কাছে দ্বিতীয় আসমান ছোট একটা আংটির মতো মনে হয়। আবার চতুর্থ আসমানের কাছে তৃতীয় আসমান ছোট একটা আংটির মতো মনে হয়। আবার পঞ্চম আসমানের কাছে চতুর্থ আসমান ছোট একটা আংটির মতো মনে হয়। ষষ্ঠ আসমানের কাছে এরকম ছোট একটা আংটির মতো মনে হয় পঞ্চম আসমান। সপ্তম আসমানের কাছে ষষ্ঠ আসমান ছোট একটা আংটির মতো মনে হয়। তাহলে আমার আল্লাহ কত বড় আসমান সৃষ্টি করেছেন, আমাদের জ্ঞানের বাহিরে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, আমি শুধু সাত আসমান বড় বানিয়ে ক্ষান্ত হই নাই, এই সাত আসমান সাজাইছি চন্দ্র এবং সূর্য দ্বারা। এই চন্দ্র সূর্য কত বড় তোমরা জানোনি? আল্লাহ তাআলা বলেন, সূর্য, আমরা এই জমিনে বসে সূর্যকে একটি ফুটবলের মতো দেখি। স্বাভাবিক যে প্লেন, একটা প্লেনের ভিতরে 1200 মানুষ ধরে, এই 1200 মানুষের প্লেন যখন বেশি না 40, 50, 400 ফুট, 500 ফুট উপর দিয়ে যখন যায়, কাক এবং পাখির মতো আমার কাছে মনে হয়, কথা বলেন ঠিক কিনা? আমাদের কাছে এই বিশাল বড় প্লেন যখন 500 ফুট উপর দিয়ে যায়, তখন মনে হয় একটা চিল পাখির মতো, কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ তাআলা কত উপরে বসে, কত উপরে সূর্যটা রেখেছেন, যার কারণে সূর্যটা একটা ফুটবলের মতো দেখা যায়। সূর্যটা কত বড় বৈজ্ঞানিকগণ বলেন, এই পৃথিবী বিশাল বড় পৃথিবী, আমরা পৃথিবী, গোটা পৃথিবী সফর করতে পারি নাই, আমাদের এই বাংলাদেশে আমাদের সফর করা সম্ভব হয় নাই। বৈজ্ঞানিকগণ বলেন, এই গোটা পৃথিবীর থেকে সূর্যটা এক গুণ নয়, দুই গুণ নয়, 13 লক্ষ গুণ বড়। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। এই সূর্যটা পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড়। কয় গুণ? 13 লক্ষ গুণ বড়। আল্লাহ তাআলা এরপর চন্দ্র সৃষ্টি করেছেন। চন্দ্রটাও বিশাল বড় আকারে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। চন্দ্র সম্পর্কে ইহুদি খ্রিস্টানরা বিজাতিরা আল্লাহর পয়গম্বরকে কাফেররা বলেন, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা, সূরাতুল আলে ইমরানের সূরাতুল বাকারার 189 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন-নাস। চন্দ্র সম্পর্কে কাফেররা আল্লাহর পয়গম্বরকে জিজ্ঞেস করলেন, হে মুহাম্মদ, চন্দ্রটা কি, চন্দ্রটা কিসের কাজে আসে? আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানিয়ে দেন, বন্ধু আপনি বলে দেন, কুল হিয়া মাওয়াকিতু লিন-নাস, চারটা পর্যন্ত সমস্ত মানব জাতির জন্য একটা ক্যালেন্ডার, একটা সময়সূচি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা চাঁদ এবং সূর্য সৃষ্টি করেছেন। বৈজ্ঞানিকের থিওরি অনুযায়ী বৈজ্ঞানিকগণ বলেন, সূর্যটা আল্লাহ তাআলা যেখানে রেখেছেন ওখান থেকে যদি একটু নিচে নেমে আসে তাহলে গোটা পৃথিবীটা পুড়ে ছাই হয়ে যাবে, আর যদি একটু উপরে উঠে যায় তাহলে গোটা পৃথিবীটা বরফে পরিণত হয়ে যাবে। আল্লাহ তাআলা চন্দ্র যে স্থানে রেখেছেন, যে স্থানে চাঁদকে রেখেছেন, ওই স্থান থেকে যদি একটু উপরে ওঠে তাহলে গোটা পৃথিবীটা এরকম পানিতে ভেসে যাবে, ঝড় তুফানে ভেসে যাবে। আর যদি একটু নিচে একটু উপরে ওঠে তাহলে মরুভূমি হয়ে যাবে, আর যদি চারটা নিচে নামে তাহলে পানিতে ভরপুর হয়ে যাবে, গোটা পৃথিবীটা ঝড় তুফানে ভেসে যাবে। আল্লাহ তাআলা চন্দ্র এবং সূর্যকে নিজ নিজ স্থানেই রেখে দিয়েছেন। পৃথিবীর থেকে সূর্য 13 লক্ষ গুণ বড়। কয় গুণ? 13 লক্ষ গুণ বড়। তাহলে এর থেকে কি বড় কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন? বৈজ্ঞানিকরা চিন্তা করেন, জমিন থেকে আসমান 500 বছরের রাস্তা। কয় শত বছরের? 500 বছরের রাস্তা। এই 500 বছরের রাস্তার উপর দিক থেকে উপরে বসে সূর্য আমাদের কাছে দেখা যায় একেবারে ফুটবলের মতো। তাহলে চন্দ্র আরও কত উপরে, যার কারণে ছোট ছোট মার্বেলের মতো দেখা যায়। কথা বলেন ঠিক কিনা? বৈজ্ঞানিকগণ গবেষণা করেন, চন্দ্র সূর্যের থেকে তারকা নক্ষত্র কত বড়। যদি একটা নক্ষত্র তারকার ভিতরে একটা নয়, দুইটা নয়, 3 কোটি সূর্য যদি ঢুকানো হয় তাহলেও খালি জায়গা থেকে যাবে।
তারপরে ওই তারকা, এই যে ছোট তারকা দেখেন, যদি একটা তারকার ভিতরে 3 কোটি সূর্য ঢুকানো হয়, কয় কোটি? 3 কোটি যদি সূর্য ঢুকানো হয়, তারপরে তারকার খালি জায়গা শেষ হবে না। মিল্কিওয়ের ভিতরে, গ্যালাক্সির ভিতরে একটা নয় দুইটা নয়, এরকম বিশাল বড় বড় তারকা, হাজার হাজার কোটি কোটি তারকা সৃষ্টি করে আল্লাহ রেখেছেন। যে আল্লাহ এত বড় তারকা সৃষ্টি করেছেন, সেই আল্লাহ কত বড়। এখানেই কি ক্ষান্ত যে আল্লাহ তাআলা তারকা সবচেয়ে বড় বানাইছেন? না। সূরা ওয়াকিয়ার 75 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ফালা উকসিমু বিমাওয়াকিইন নুজুম। আল্লাহ তাআলা বলেন, ওই স্থানের কসম যে স্থানে তারকা নিপতিত হয়। বৈজ্ঞানিকগণ চিন্তা করলেন যে তারকা এত বিশাল বড় তারকা, যেই তারকার ভিতরে 3 কোটি সূর্য ঢুকানো যাবে, তারপরেও খালি জায়গা পূরণ হবে না। এত বিশাল বড় তারকা কোথায় নিপতিত হয়ে যায়? তাদের মাথা নষ্ট হয়ে গেছে। এজন্য দেখবেন ইতিহাস বিদ্বেষী লেখেন, ইতিহাসগণ লেখেন, ইতিহাসে লেখা আছে নীল আর্মস্ট্রং, মাইকেল কলিন্স যখন চাঁদের দেশে যায়, তারা আল্লাহ তাআলার নাম শুনে মুসলমান হয়ে যায়। বড় বড় বৈজ্ঞানিকগণ আল্লাহর সৃষ্টিকুল নিয়ে চিন্তা গবেষণা করে, তারা ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আর কিছু কিছু নাস্তিক আর মুরতাদ বেঈমান রয়েছে, যারা দুই পাতা ইংরেজি বই পড়ে মুসলমানদের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে লড়ে। কথা বলেন ঠিক কিনা? তাহলে বড় বড় বৈজ্ঞানিক নীল আর্মস্ট্রং, মাইকেল কলিন্স, এই নীল আর্মস্ট্রং তিনি বলেন, আমি যখন চাঁদে নামলাম, তখন আমি একটা আওয়াজ শুনতে পেয়েছি, যে আওয়াজটা মুসলমানদের মসজিদ থেকে প্রতিদিন 5 বার বেশি আসে। বলেন সুবহানাল্লাহ, মানে আল্লাহু আকবার, আল্লাহ বড়। এই আওয়াজটা সে শুনতে পেয়েছেন, যার কারণে সে মুসলমান হয়ে গেছেন। তাহলে দেখেন, এই বিশাল বড় সূর্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড়। এরপরে এই বিশাল বড় সূর্য তারকারাজির ভিতরে ঢুকানো যায়, এরকম 3 কোটি সূর্য ঢুকানো যায়, এইরকম তারকা আবার কোথায় নিপতিত হয়? বৈজ্ঞানিকের মাথা নষ্ট হয়ে গেল, কোথায় নিপতিত হয়ে যায়? কোরআন কি যে রিসার্চ করলো যে আসলে কোথায় নিপতিত হয়ে যায়, আল্লাহ তাআলা স্থানের কসম খেয়ে বললেন, ফালা উকসিমু বিমা ওয়াকিন নুজুম, যে ওই স্থানের কসম যেখানে তারকা নিপতিত হয়ে যায়। এরপরে বৈজ্ঞানিকগণ ব্ল্যাক হোল আবিষ্কার করলেন, বলেন সুবহানাল্লাহ।
ব্ল্যাক হোলের রেঞ্জের ভিতরে যদি এত বিশাল বড় তারকা, বিশাল বড় নক্ষত্র চলে যায়, রেঞ্জের ভিতরে যদি ঢুকে যায়, অচিরেই মোমের মতো গলে যায়, চকলেটের মতো শুষে খেয়ে ফেলে দেয়। তাহলে ব্ল্যাক হোল কত বড় আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলার এই বিশাল বড় পৃথিবী কত সুন্দরভাবে আমার আল্লাহ সাজাইছেন, সুবহানাল্লাহ। আমার স্রষ্টার সৃষ্টি যদি এত সুন্দর হয়, তাহলে আমার স্রষ্টা নাকি আরো কত সুন্দর, কথা বলেন ঠিক কিনা?